এ মামা, অক্টোপাসের দামটা কত?
আটশো
কম হবে না?
সাতশো রাখা যাবে, সাতশো রাখা যাবে
হ্যাঁ, আর একটু কম টম বলেন।
ভাইয়া, এর চেয়ে কম হবে না।
ও চারশো টাকা দেই।
ছয়শো চাইছে তাও দিই না ভাইয়া, চারশো তো অনেক দূরে।
কি বলেন? এটা কি হবে? ফ্রাই
ফ্রাই, চাল ফ্রাই।
ফ্রাই করে দেবেন না?
ডিম তারা লওয়া পরে
মা ভালো একটা অক্টোপাস দেন তো।
অক্টোপাস নেই মামা। ওই যে রূপচাঁদের একটা সব আছে।
তো অক্টোপাসের দরকার ছিল, অক্টোপাস খাওয়াবো।
ছয়শো আর ওখানে চারশো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। তাই একটু কম টম রাখেন আপনি, দুইটা আটশো টাকা দিই মামা, লবস্টার আর অক্টোপাস সহ।
ভাই এটা তো আপনার দামে জানলাম, এটা তিনশো পঞ্চাশ, তো এটা কি তিনশো পঞ্চাশ টাকা?
না না, ওইটা তো আপনি বলছি চারশো পঞ্চাশ টাকা, আর এটা এইগুলোর দাম এরকমই তো, আমরা সবসময় খাই।
আরে ভাই তাহলে আপনি দেখেন অন্যদিকে দেখেন ভাইয়া।
না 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 না, নিমু তো দুইটাই নিমু, আমরা রেখে দেন কে?
না না না, আমি তো খাওয়ানোর জন্য ভাই, আমি কি আপনাকে তাড়াই দিলে আমার লাভ হবে? কাঁচা মাছ বিক্রি করতে পারলে লাভ।
তাহলে মামা দুইটা আটশো টাকা রাখেন, তো ফ্রাই করে দেন।
আপনি বাহারে দেখে আমার কাছে আসিয়েন, আমি এখানে রাখছি আপনার এটা লবস্টার এখানে তুলে রাখছে, বাহারে দেখে আমার এখানে আসিয়েন।
রাখলেও তো মামা চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা। ঠিক আছে মামা, আপনার কথাও থাক আমার কথাও থাক, দুইটা নশো টাকা দিই, আর কথা বললেন না, এটা ফ্রাই করে দেন, ঠিক আছে? ভিডিও একটু সামনে রাখেন তো। সাথে কি কি আছে এটার সাথে?
সাথে আপনি পরোটা খেতে পারেন, পানির খাইতে পারেন, সস খাইতে পারেন, ওটা ভিন্ন বিল, এটা আমার এখানে না। আমি আপনাকে হ্যাঁ না, এটার সাথে আমরা মশলা যা দেওয়ার এখানে দিয়ে দিব।
ওইটা আলাদা। এটা এটার সাথে কি সস দিবেন আপনারা? টমেটো সস? আচ্ছা ঠিক আছে মামা, তাহলে দুইটা নয়শো টাকা।
ঠিক আছে।
একটু অক্টোপাস আর লবস্টারের পেমেন্টটা প্রথমে করে দেওয়া, ফার্স্টে করে দেওয়া লাগে।
লবস্টার কয় পিস করবো?
জি ভাই,
লবস্টারটা কয় পিস করবো?
এটা খালি মাঝখান দিয়ে ফাইরা দিবেন, পিস করা লাগবো না।
এটা মাঝখান দিয়ে ফেললে এই পাশের গুলো কাঁচা সাথে সাথে থেকে যেতে পারে।
এটা কি পিস করে দিবেন?
যদি একটু চার পিস ছয় পিস করে দিই তাহলে মশলাটা একটু ঢুকবে আর কি।
না সমস্যা নাই, দুইটা ফালটা করে মাঝখান দিয়ে ফালটা করে দিয়ে দিবেন, ঠিক আছে?
ফালটা করে দিলে ভিতরে এই পাশের গুলো কাঁচা থাকতে পারে, তার জন্য বলতেছি।
একটু কড়া করে ফাড়ি করে দিলে আর কাছে থাকবে না তো,
করা হলে আপনি বলবেন এত খরা কেন করছো।
সমস্যা নাই, আপনি কড়া করে ইয়ে করে দিবেন, ঠিক আছে?
এই হটিয়া।
ওই যে এইগুলা পা গুলা ছাটাই দিয়েন।
টিস্যু না নিয়ে পালাইছো কেন বাবা? টিস্যু নিয়ে যাও।
জুম দিও না।
কেন বলে জিরো পয়েন্ট দিয়ে ডাইরেক্ট লালি মধ্যে সাথে গিয়ে বেলাল কোরাল্লা নামাই দাও। ওকে হ্যাঁ হ্যাঁ
কেরেন উড়ন না হনুয়া।
না না এগুলা কেমন উঠবে?
প্রায় আবার আসতে তো।
এই তারা বিল দিয়ে না কোরাল্লা নামাই দাও আজ। আর কি কেন হাড়ো হয়েছে।
না।
আবার আস্তে আস্তে কমিলে প্রথম বাদে বাদে কমিলে সাবধানে মানে টানা দিচ্ছি ব্যবসা করছি পাঁচ ছ ঘন্টা চিবাইলে অর্ধ কি সাত করে না সাতাশ
ওই আনা দন্নে সাথে বেরিয়ে একশো টাকা কত মারি দিলাম।
পঞ্চাশ না ভাই, আরে মনে আল্লাহর কসম পঞ্চাশ
একশো টাকা দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা।
এই যে এগুলো এই যে এটা পঞ্চাশ।
ওই রিতার কাল লই তোমার কাছে।
ওই জালো মারলে তো। এই জেদ ভাই, অত জালো মার নি মনে।
একদম ভালো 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 লাগে। না দেখা যায়।